চাষার ছেলে চাষা থাকবে না, দিন মজুরের ছেলে দিন মজুর থাকবে না, রিক্সাওয়ালার ছেলে রিক্সাওয়ালা থাকবে না। আমার ভাই কোটার বিরুদ্ধে ছিল, আমি কোটার বিরুদ্ধে আছি।
আমরা কিভাবে সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধে পার্টিসিপেশন করতে পারে নাই, যাদের বাবারা, যাদের দাদারা, তারা যে রাজাকার হয়ে গেল।
হটাও কোঠা দেশপ্রেমিকেরা বাঁচাও বাংলাদেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। হটাও কোঠা দেশপ্রেমিকেরা বাঁচাও বাংলাদেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। প্রশ্ন ফাঁসিয়ে গিয়ে তুমি দুর্নীতিতে সেরা, রাখালের ছেলে রাখাল হবে কোটায় দেশটা ঘেরা। প্রশ্ন ফাঁসিয়ে গিয়ে তুমি দুর্নীতিতে সেরা, রাখালের ছেলে রাখাল হবে কোটায় দেশটা ঘেরা। রফিক শফিক কইরে তরা বাঁচাও বাংলাদেশ। দেশ দেশ দেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। বাপের কোটাই ছেলে খাবে, ছেলের কোটাই নাতি, নাতির কোটাই পতি খাবে, উপোস থাকুক জাতি। বাপের কোটাই ছেলে খাবে, ছেলের কোটাই নাতি, নাতির কোটাই পতি খাবে, উপোস থাকুক জাতি। রফিক শফিক কইরে তরা বাঁচাও বাংলাদেশ। দেশ দেশ দেশ। নামমাত্র স্বাধীনতা হয়নি স্বাধীন দেশ, নামমাত্র স্বাধীনতা হয়নি স্বাধীন দেশ। কৃষকরা আজ মরছে ধুকে ধর্ম রসাতলে, অভিভাবক কাঁদছে দেখো শিক্ষা নেই বলে। কৃষকরা আজ মরছে ধুকে ধর্ম রসাতলে, অভিভাবক কাঁদছে দেখো শিক্ষা নেই বলে। আমার গগনে আধার কালো বাঁচাও বাংলাদেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। আমার পতাকা খাচ্ছে ছিঁড়ে বন্ধু বেশে শকুন, বাবার দেশে স্বামীর দেশে আমরা আজ উকুন। আমার পতাকা খাচ্ছে ছিঁড়ে বন্ধু বেশে শকুন, বাবার দেশে স্বামীর দেশে আমরা আজ উকুন। প্রতিবেশীরা প্রভু সেজেছে বাঁচাও বাংলাদেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ।